নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমার দিদির বিয়ের রেশ কাটতে না কাটতেই ঠিক তার 10-12 দিন পরেই আমাদের বাড়িতে ছিল কৃষ্ণ পূজা। যারা তোমরা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানবে যে আমার বাড়িতে প্রত্যেক বছরই এরকম কৃষ্ণ আরাধনা করা হয়। এবছর দিদির বিয়ের কিছুদিন পরেই ছিল সেই অনুষ্ঠান, আর এই অনুষ্ঠান আমরা খুব আনন্দ করেছি। আর পুরো ব্লগ তোমাদের কাছে রইল, অবশ্যই তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো রাত্রে আমরা পরিবারের সবাই মিলে খুব আনন্দ করেছিলাম, আর যাকে বলে একদম আমরা এই হরিপুজোর সারা মানে 2 দিন ধরে হয়, আমরা পুরো নিজেদের মধ্যে আর থাকি না, যেমন কাজ করতে হয় ঠিক তেমন আনন্দও করতে হয়। তো এটা আমাদের রাত্রের মজা। আর নগর ভ্রমণে কী করেছি সেটা আসছে, চলো আগে দেখতে থাকো তারপর বলছি।
তা ক্যামেরা ধরবে কে? না জল ফেল, জল ফেল, দে জল দে, জল দে সুমিতা, জল ঢাল। নাচা শুরু করো। না আমি আছি তো।
হ্যাঁ হবে।
এই গ্লাসে করে, ছোট গ্লাসে করে ধরো।
আমার চিকন কালা এলো কই? আমার চিকন কালা এলো কই?
দাদা।
আজ হোলি খেলবো তোমার সনে, তোমার সনে।
না না না।
ভাতটা হতে থাকবে, আমি চান করাবো।